যেই হারে সুন্নি আছে চুনারঘাট মাধবপুরে, ইচ্ছা করলে আমরা একটা সংসদে এমপি পাঠাইতে পারি, যদি সুন্নিরা আমাদের কথা শুনতো। সুন্নিরা কথা শুনে না, এই জন্য আমি রাজনীতি থেকে অনেক দূরে থাকার চেষ্টা করি। ইজ্জত থাকবে না এদের জন্য। কথা বলেন ঠিক কিনা? গোছাচ্ছি। আপনারা যদি শুধুমাত্র এক থাকতেন, আমরা একটা সুন্নি প্রতিনিধি সংসদে পাঠাইতে পারতাম। পারতাম কিনা বলেন? পারতাম। কিন্তু আপনারা চা খায়া ঘুরে যাবেন। আপনাদেরকে পোস্টার লাগানোর সময় পাঁচশো টাকা দিলে ঘুরে যাবেন। রাতের বেলা মিটিং টিটিং করে একটা বান্ডিল দিলে পুরা পাড়ার দায়িত্ব লয়ে যায় দুই একজন। কথা বলেন ঠিক না বেঠে? পুরা পাড়ার দায়িত্ব দুই একজন নিয়ে বান্ডেল নিয়ে সে খায় আর আমাদেরকে বোকা বানায়। এখন আর টাকার পিছে ঘোরাঘুরি নাই, এখন ইমানের পিছে ঘুরতে হবে। যেই দিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক হও, লড়াই করো।
সুন্নিয়ত কায়েম করো।
এই জমানায় দরকার সুন্নিয়তের সরকার।
সকলে আল্লাহু আকবার। আপনারা আমার কথায় রাজনীতি গন্ধ খুঁজবেন না। ইসলামের কয়েকটা প্রতিনিধি সংসদে এমন থাকার দরকার, কারণ অপশক্তিদের হাতে দেশও দেওয়া যাবে না, ধর্ম দেওয়া যাবে না। যারা দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে তাদের পিছনে ঘোরা যাবে না। স্বাধীনতার পর তিপ্পান্ন বছর ধরে আমরা বারবার প্রমাণ করেছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমরা সংখ্যায় বেশি হওয়ার পরও কেন আজকে আমরা সংখ্যা লঘু মনে হয়? একমাত্র আমরা রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিতে পারি নাই, আমরা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে পারি নাই। আজকে চুনারুঘাট মাধবপুরবাসী রেডি থাকেন, কেন্দ্রীয়ভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যেই ঘোষণা আসবে সেই ঘোষণা পালন করার জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
ইয়া রাসূলুল্লাহ,
গরম গরম পানি চেষ্টা করো, গরম পানি।
ইসলামী ছাত্র ছাড়া জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহজালালের তলোয়ার, আরেকবার শাহপরানের তলোয়ার, সিপাহসালার তলোয়ার।
আমার বাবারা, মরণের পরে হিসাব আছে না নাই? আরো জোরে হিসাব আছে না নাই?
ভাইয়ের আমার, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে। আমি এখন এত দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলছি একমাত্র নাসরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইয়ের নেটওয়ার্ক থেকে। এই নেটওয়ার্ক থেকে আমি একটা জজবা হালতে কথা বলছি। নব্বইটা মাজার যখন ভেঙ্গেছে, এরপরে কি আর কিছু বোঝার বাকি আছে? এই মোল্লারা, কিছু মোল্লা আছে মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। এরা দেখবেন তারা ভোট পাইবার জন্য কত কৌশল করতেছে, হেসা মিশা কথা কইয়া দেশটার মধ্যে একটা তাল ভানা শুরু করছে। সুন্নিরা কি ঘুমিয়ে গেছে? ঘুমিয়ে গেছে? চিন্তার কোনো কারণ নাই, এখনো বেঁচে আছি মাঠে। হামলা মামলা তাহেরি ভয় পায় না, শুধু পারি না আপনাদের কারণে আব্বা। কোনো প্রতিবাদে ডাক দিলে, ফোন দিলে আপনারা আসেন না। বাজান গতকাল বইলেছি, কথার দুঃখের সাথে কইছি বাজান, একটা কর্মসূচি দিলে ফোন দিয়ে আব্বা ডাক আয় না। এমন মাহফিলে যেমন আইসে, যদি একটা কর্মসূচি দিতে পারতাম চুনারুঘাটের জমিনে এই মানুষটি লইয়া, রাষ্ট্র এই চুনারুঘাটকে আলাদা নজরে দেখতো। কথা বলেন ঠিক কিনা? আপনারা আসেন না। এই ওয়াজে যেভাবে আসেন এভাবে মাঠে আসেন, আপনারা কোনো না কোনোভাবে হাঙ্গা বসে গেছেন। হাঙ্গা মানে কি জানেন নি? টিয়ার কাছে ইমান বেচ চালাইতেছেন। আজকে থেকে আমরা কি তা গড়াই না খাওয়াই দিয়া যায় এমপি মন্ত্রীরা? খবর লনি আমরা? যারা পাওয়ার হেরা পাইতেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হইতেছে, আপনি কি পাইছেন? তাহলে আমার বুটটার দাম আছে না? আমি গরিব হইতাম পারি, আমার একটা বুট আসেনি, তো এটা কি জায়গা মতো দন লাগতো না ইনশাল্লাহ? রাজা আসেনি সবাই ইনশাল্লাহ? তো দিক নির্দেশনা কিন্তু আসবে, দিক নির্দেশনা কিন্তু আসবে। আসলে আপনারা সবাই এক থাকবেন। এই মাধবপুর চুনারুঘাটে যে সুন্নি, আমরা যদি ঐক্য হয়ে যাই ইনশাল্লাহ আমরা কিন্তু চমক দেখাইতে পারবো, ইনশাল্লাহ চমক দেখাইতে পারবো। এই দেশের এই দেশে একমাত্র সম্প্রীতির মাধ্যমে কথা বলে সুন্নিরা, আর বাকি সব পকেট বাড়ি করার জন্য হিন্দুরে খুশি রাখে, বৌদ্ধরে খুশি রাখে। আর আমরা সুন্নিরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যারা এই বাংলাদেশে বাস করে তাদেরকে আমরা হৃদয় থেকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা?